ফ্যান্সদের সঙ্গে নিজের জন্মদিন উদযাপন করছেন স্বয়ং মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee. কিন্তু এই দৃশ্যটি গত বছরের। এই বছর বুম্বাদা কলকাতায় নেই, মুম্বাইতে শুটিংয়ে গেছেন। বাট আজকের দিনে বুম্বাদার ফ্যান্সরা দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়েছিলেন বুম্বাদার জন্য, বুম্বাদার সফলতা কামনা করে, বুম্বাদার সুস্থতা কামনা করে পুজো দিতে। প্রত্যেক বছরের মতোই বুম্বাদার জন্য তার ভক্তরা পুজো দেন বিভিন্ন মন্দিরে এবং কিছু দুস্থ বাচ্চাদের, শিশুদের, গরিব মানুষদের যারা অনাহারে দিন কাটান তাদের জন্য কিছু করেন। সোশ্যাল ওয়ার্ক কিংবা সামাজিক কাজ যাকে বলা হয়, সেই কাজকর্মগুলো কিন্তু বুম্বাদার ভক্তরা করেন। তার জন্যই এবছর দক্ষিণেশ্বরের মন্দিরে অর্গানাইজ করা হয় পিএফসির তরফ থেকে, অর্থাৎ প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের তরফ থেকে কিছু মিষ্টান্ন, কিছু ফল, কিছু কেকস, কিছু ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন জিনিস, বিভিন্ন রুটি, বিভিন্ন রকমের বিস্কিটস, কলা, এছাড়াও আরও অনেক কিছুই তারা আয়োজন করেছিল বাচ্চাদের জন্য। সেই দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা কিন্তু শুধুমাত্র একদিনের জন্য নয়, প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের উদ্যোগে দুস্থ শিশু এবং যারা গরিব মানুষ রয়েছেন সেই সমস্ত পুয়ার পিপলদের সাহায্য করার জন্য তারা প্রত্যেক বছরেই অনেকবার করেই, দিওয়ালিতে হয়, দুর্গা পুজোর সময় হয়, বুম্বাদার জন্মদিনের দিন হয়, অনেক দিন, 15 আগস্টের দিন থেকে শুরু করে বিভিন্ন দিন কিন্তু এই কাজকর্মগুলো তারা করে থাকেন। আমরা বুম্বাদার ফ্যান্সরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে এবং ডালা কিনে, পুজোর সামগ্রী কিনে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম মন্দির প্রাঙ্গণে। এবং তোমরা দেখতেই পাচ্ছ সেই দৃশ্যটা। এখানে সৌরভদা রয়েছে, এখানে আমি রয়েছি, এখানে উত্তমদা রয়েছেন, এখানে ঋষভদা রয়েছেন, রয়েছে আরও অনেকে। ওইখানকারই অনেক দোকানদাররা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন। এবং তোমাদের বলে রাখি, দুস্থ শিশুদেরকে ওখানে একত্রিত করার ব্যাপারটাও তো অনেকটাই ছিল এবং সেটা কিন্তু খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তোমরা দৃশ্যটি দেখতে পাচ্ছ, আমরা কিন্তু দক্ষিণেশ্বরের প্রাঙ্গণে ঢুকছি মাকে পুজো দেব বলে। এবং একটাই চাহিদা আমাদের, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেন সফলতার মধ্যে থেকে সারাটা জীবন অতিবাহিত করেন, বুম্বাদার যেন অনেক অনেক নতুন নতুন ভালো ভালো সিনেমা যেন আমরা উপহার পাই। এই জিনিসগুলোই তো প্রত্যেকটা ভক্তদের মধ্যে থাকে, তাই না? যারা যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফ্যান তারা তারা জানে যে 30শে সেপ্টেম্বর দিনটা কতটা বিশেষ, কতটা আলাদা একটি দিন। প্রত্যেকটা বুম্বাদার সিনেমা আমরা ফ্যান্সরা দেখি এবং 350 থেকে 400খানা সিনেমা তার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে।
এবং তোমরা দেখতে পাচ্ছ যে দুস্থ বাচ্চাদের সাথে সমস্ত ফ্যান্সরা, প্রসেনজিতের যারা অনুরাগী রয়েছে, তারা কিন্তু সেই প্যাকেটগুলো, সেই খাদ্য ভাণ্ডারগুলো নিয়ে রেডি এবং তারা কিন্তু সবাই সেই দুস্থ বাচ্চাদেরকে আহার করাবেন, তাদের কিন্তু খাওয়াবেন, তাদের প্যাকেটগুলো হাতে তুলে দেবেন। প্রচুর বাচ্চা এখানে উপস্থিত ছিলেন, প্রায় 50টির ওপরে কিন্তু দুস্থ শিশুরা তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং তাদের মায়েরাও ছিলেন সেখানে। তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরের পাশ থেকেই যে রাস্তাটা চলে গিয়েছে সেইখানেই একটা এলাকা রয়েছে, সেইখানেই কিন্তু এই বাচ্চাগুলো, এবং আমরা সেই জায়গাটায় যাই এবং তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে আমরা কিন্তু এই কাজটা সফলতার সাথে শুরু করি। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ফ্যান্স ক্লাবের অন্যতম একজন অ্যাডমিন সৌরভ দা, তিনি কিছু বলছেন বাচ্চাদেরকে যে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ফ্যান্স ক্লাব থেকে এসেছি, তোমরা সবাই চেনো রূপলী পর্দার নায়ক প্রসেনজিৎ। তারাও সঙ্গে সঙ্গে হাততালি দিয়ে উঠলে এবং তারাও বলছে হ্যাঁ আমরা সবাই চিনি প্রসেনজিৎকে, আমরা প্রসেনজিতের সিনেমা রোজ দেখি টিভিতে, এটাই তো সবচেয়ে বড় পাওনা, তাই না? এবং তারা খুব খুশি হয়েছে যে ফ্যান্স ক্লাব থেকে এত বড় উদ্যোগ নেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে বাচ্চাটা কত খুশি, হাততালি দিচ্ছে, সৌরভদা তুলে দিচ্ছেন বাচ্চাটার হাতে সেই খাদ্য ভাণ্ডার, সেই প্যাকেটটি। খুব খুশি হয়েছে বাচ্চারা এবং তাদের নাম জিজ্ঞেস করা হচ্ছে, তারা কি স্কুলে পড়ে সেটাও কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। এবং অসাধারণ একটি মুহূর্ত। আসল হচ্ছে কর্ম, কর্ম যদি ভালো থাকে, এবং বুম্বাদা সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দেয়, বুম্বাদা সবসময় তার ভক্তদের অনুপ্রেরণা যোগায় যে কর্মই হচ্ছে আসল। তোমরা সোশ্যাল ওয়ার্ক করো, জীবনে যদি কিছু করতে পারো, যাই টাকা থাকুক, অবশিষ্ট টাকা নিজেদের ফ্যামিলি দেখেও সেটা কিন্তু বাচ্চাদের বা সমাজের জন্য করবে। তো দেখতেই পাচ্ছ সৌরভদা কত ভালোবাসছেন সমস্ত বাচ্চাদেরকে। তো এই জিনিসগুলো না শিখেছি আমরা সবাই বুম্বাদার কাছ থেকে, তার সান্নিধ্য পেয়ে আমরা ধন্য। অসাধারণ একটি মুহূর্ত, সৌরভদা সবার হাতে একের পর এক প্যাকেট তুলে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছ তোমরা। এবং এই মুহূর্তগুলোই থেকে যাবে স্মৃতি হিসেবে, তাই না? জীবনে অনেক আনন্দ আমরা উপভোগ করি, অনেক ভালো সময় কাটে, কিন্তু এই ছোট ছোট বাচ্চা, এই খুদে খুদে শিশুদের মুখে একটু হাসি ফোটানোর জন্য কিন্তু মানুষ খুব কম এগিয়ে আসে। কিন্তু প্রসেনজিৎ ফ্যান্স ক্লাব সবার থেকে আলাদা, কারণ বছরে তারা 5 থেকে 10 বার এই উদ্যোগগুলি কিন্তু নেন। এইটার জন্য তো সাধুবাদ জানাতে হবে এবং কুর্নিশ জানাতে হবে। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবেরই অন্যতম সদস্য উত্তম কয়াল, তিনি কিন্তু তুলে দিচ্ছেন বাচ্চাদের হাতে প্যাকেট, এবং এটা আমি তুলে দিচ্ছি তোমাদের সবার প্রিয় অর্পণ। তো দেখতেই পাচ্ছ বাচ্চাটা কত খুশি হয়েছে, বাচ্চা মেয়েটি। তো খুব ভালো একটি উদ্যোগ এবং এই জিনিসগুলো না, এই সোশ্যাল ওয়ার্কটা এমন একটি জিনিস, এটা করলে মন খুব ভালো হয়ে যায়, একটা রিফ্রেশমেন্ট কাজ করে নিজের মধ্যে, যে জীবনে কিছু অন্তত করতে পেরেছি, কিছু অন্তত করতে পেরেছি। এবং এটা সম্ভব হতো না যদি না প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের কন্ট্রিবিউশন থাকতো। এত এত কন্ট্রিবিউশন তাদের, এই যে উদ্যোগ করার এই যে বিষয়টা, ঠিক আছে, কোনো দিন নেগেটিভিটি দেখা যায় না প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের। পিএফসির উদ্যোগ সবসময় থাকে এবং সবসময় এই যে ফান্ডিং ব্যাপারটা, ঠিক আছে, নিজেদের মধ্যেই যেভাবে ফান্ড করে টাকা নিজেদের মধ্যে কালেকশান করে বাচ্চাদের জন্য, গরিব মানুষদের জন্য যেভাবে পাশে দাঁড়ান তারা, এটার অবদান সত্যি ভোলার না। এবং প্রত্যেকে প্রত্যেকে যেখানেই যেখানেই সোশ্যাল ওয়ার্ক হয়েছে, প্রত্যেক সাধারণ মানুষ, এলাকার যারা নাগরিকরা রয়েছে, তারা এত ভালো করেই আমাদের সাথে সহযোগিতা আর হাত বাড়িয়ে দেন, সেটা কিন্তু অভূতপূর্ব একটি বিষয়। এবং খুব ভালো লেগেছে এই দিনটি বারবার ফিরে আসুক। এবং 30শে সেপ্টেম্বর প্রত্যেকটা বছর আমরা বুম্বাদার পায়ে হাত দিয়ে প্রণাম করি, তার আশীর্বাদ নিই, তার সান্নিধ্যে থাকি। এই বছরটা একটি অন্য একটি বছর, অন্য রকম একটি বছর, কারণ এই বছর কিন্তু বুম্বাদা কলকাতাতে নেই। আমরা সবাই জানি যে মুম্বাই, লখনৌ বিভিন্ন জায়গায় বুম্বাদা শুটিংয়ে ব্যস্ত রয়েছেন, তার আপকামিং কিছু সিনেমা আসছে তার জন্য। এবং খুবই দুঃখ সেই কারণে যে বুম্বাদার পায়ে হাত ছুঁয়ে প্রণামটা করতে পারলাম না, আশীর্বাদটা নিতে পারলাম না। বাট তার সত্ত্বেও তার সুস্থতা অবশ্যই কামনা করি আমরা। এইভাবে বুম্বাদা আরও নতুন নতুন সিনেমা উপহার দিক, তার দীর্ঘায়ু কামনা করি এবং বুম্বাদা সুপারহিট আরও দিক, আরও নতুন নতুন চরিত্রে আবির্ভাব করুক। এবং প্রসেনজিৎ ফ্যান্স ক্লাব বুম্বাদার সাথে সারা জীবন আছে। আমরা একটাই কথা বলি যে আমাদের রক্তে প্রসেনজিৎ, শিরায় শিরায় রক্ত, আমরা বুম্বাদার ভক্ত। এই যে কথাটা, যে প্রত্যেকটা জেনারেশন দীর্ঘ 4 দশক ধরে যেভাবে প্রসেনজিতের ভক্তরা প্রসেনজিতের পাশে ছিল, আছে এবং থাকবে, এটা কিন্তু কোনো দিন এর অন্যথা হবে না। ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।